কয়েকদিন ধরে ভাবছি আমি আমার বাবুকে একটা অনলাইন কোর্সে ভর্তি করাবো। আজ দেশ বিদেশের বেশ কতগুলো অনলাইন স্কুলের ওয়েবসাইট দেখছিলাম তাদের রেকর্ডেড ভিডিওগুলো। হঠাৎ করে একটা ভিডিওতে আমার চোখ আটকে যায়। শিক্ষক তার ছাত্রদের কাছে জানতে চাচ্ছে, what do you want to be? ছাত্ররা কেউ কেউ বলছে I want to be a plumber, কেউ বলছে I want to be a carpenter, কেউ বলছে I want to be a painter, আবার কেউ বা বলছে I want to be a farmer. খুব কম সংখ্যক ছেলেপেলেই বলেছে I want to be a doctor R engineer. কিন্তু আমার ছেলেবেলার কথা যেটা মনে পড়ে, আমাদের শিক্ষকরা যখন আমাদের কাছে জানতে চাইতো যে তোমরা কি হতে চাও, ক্লাসে কিন্তু তখন ডাক্তারের আর অভাব হতো না, সবাই ডাক্তার হতে চায়, ইঞ্জিনিয়ার হতে চায়। আমি তখনকার সময়ের কথা কেন বলছি, এখনকার সময়েও কি আমাদের মনস্তাত্ত্বিক কোনো পরিবর্তন এসেছে? আমাদের কি ওই আত্ম উন্নয়ন হয়েছে যেখান থেকে দাঁড়িয়ে সমাজের সকল পেশার মানুষকে সমানভাবে সম্মানিত করতে পারি? হয়নি। একবার ভাবুন তো, এই তীব্র তাপদাহ যা বাংলাদেশের উপর থেকে বয়ে যাচ্ছে, এই সময় যদি ইলেকট্রিশিয়ান বা ফ্যানের যারা কাজ করে এরা যদি না থাকতো তাহলে আপনি কেমন করে ঘুমাতেন? ভাবুন তো, ঢাকা শহরের এই আকাশচুম্বী বড় বড় অট্টালিকায় কত সংখ্যক পরিবার বসবাস করে, এদের কি পরিমাণ বর্জ্য প্রতিদিন এই পরিচ্ছন্নতা কর্মীরা পরিষ্কার করে। এরা যদি না থাকতো তাহলে ঢাকা শহরের অবস্থা কি হতো? যাদেরকে দেখলে আমরা দূর থেকে হেঁটে যাই, যাদেরকে আমরা ম্যাথর বলি, ওদেরকে আমরা সমাজ থেকে আলাদা করে দিয়েছি। ওদের জন্য ওদের বসবাসের জায়গা হচ্ছে ম্যাথর পট্টি। এরা যদি না থাকতো তাহলে আমাদের মতো মানুষের এই ধবধবে সাদা শার্টের এই ভদ্রলোকদের অবস্থা কি হতো? আমরা আমাদের বাচ্চাদেরকে এই শিক্ষা দিতে পারিনি যে সমাজের কোনো মানুষের বা কোনো পেশারই মানুষ ছোট না, কাউকে ছাড়াই কেউ চলতে পারে না। আমার কাছে তো আরও বরং মনে হয় যে যদি সমাজে দুই চারটা ডাক্তার ইঞ্জিনিয়ার কম থাকতো তাহলে এই রূপপুরের বালিশকাণ্ড অথবা গল ব্লাডার অপারেশন করতে গিয়ে কিডনি হারানোর ভয় অন্তত কিছুটা কম হতো। শিশুদের ক্ষেত্রে একটা মজার বিষয় কি জানেন? শিশুদেরকে আপনি যা শেখাতে চাইবেন শিশুরা তা শিখবে না।
আপনি যা নিষেধ করবেন সে তাই শিখবে, তাই আরও বেশি কৌতূহলী হয়ে তাই করবে। কিন্তু শিশু, আপনি যা করবেন শিশু তাই করবে, যা আপনি করবেন তাই সে শিখবে। আপনার বাচ্চা কিন্তু আপনার সম্পদ। যে আগামীর দিকে আমরা যাচ্ছি, যে যুগে আমরা প্রবেশ করেছি, অত্যন্ত বিপজ্জনক। অতএব আপনি আপনার সম্পদের দিকে আরও বেশি নজর দেন, আরও আন্তরিক হন, ভালো থাকুন। ধন্যবাদ।